بسم الله الرحمن الرحيم.
নারীর ফিতনা, নারীর ফিতনা, নারীদের ছলনা সম্পর্কে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইউসুফের মধ্যে জানিয়েছেন, নারীদের ছলনা নিশ্চয় মারাত্মক এবং ভয়ঙ্কর। নারীদের ছলনা আছে। মানুষ তো বলে নারীদেরকে ছত্রিশ কল্লা, আমি আরো দু কল্লা বাড়িয়ে আটত্রিশ কল্লা বলি। একটা নারী স্বামীর সামনে এক কথা বলে, আবার পর পুরুষের সঙ্গে সম্পর্ক, অবৈধ সম্পর্কে জড়িয়ে আর এক কথা বলে। এইভাবে নারীরা আজকে বিভিন্ন ছলে বলে কৌশলে পাপের সাথে জুড়ে গিয়ে পাপের মতো ভয়ঙ্কর ঘৃণিত জেনা ব্যভিচারের মতো পথকে বেছে নিয়ে তারা স্বামীর সাথে ধোকা দেয়, তারা ইসলামকে অমান্য করে, তারা কোরআন এবং সুন্নাহকে ছুঁড়ে ফেলে দেয়। স্বামী যদি বলে যে আমি বিড়ি বাঁধাবো না, বিড়ি বাঁধা হারাম, তো স্ত্রী বলে তুমি তো কামাই করে আমার হাতে সব টাকা দাও না, বিড়ি বেঁধে টাকাটা আমি আমার কাছেই রাখবো। এই ফুটানি করা নারীগুলো জান্নাতে যাবে না। এদেরকে তওবা করতে হবে, তওবা করে ফিরে আসতে হবে, অন্যথায় এদের জাহান্নামে যাওয়া খুব সহজ, কিন্তু জান্নাতে যাওয়া সহজ নয়। কিন্তু একজন প্রকৃত ইমানদার মুসলমান নারী সে কখনোই বলবে না, সে কখনোই বলবে না যে স্বামী আমার তো কষ্ট হচ্ছে, তিন বেলা খেতে পাই না, তিন বেলা খেতে পাই না, আমি বিড়ির পাত্তা মুখটা নিয়ে নিই, আমি বিড়ির পাত্তা মুখটা নিয়ে যে মাসে মাসে সপ্তাহে সপ্তাহে হাতটা পাবো, এর থেকে অর্ধেক তোমার সংসার খরচ বেড়েই যাবে, এতে থেকে অর্ধেক তোমার সংসার খরচ বেরিয়ে যাবে, আর অর্ধেক কিছু টাকা আমার হাত খরচ বেরিয়ে যাবে, ছেলে মেয়েদের খোরাক বেরিয়ে যাবে। এইভাবে।
الحمد لله رب العالمين.